এই আওয়ামী লীগ থাকলেই হিন্দুরা।
বেগম খালেদা জিয়া, যাকে Bangladesh এর মানুষ আপসহীন নেত্রীর খেতাব দিয়েছে, কিন্তু কেন তাকে এই উপাধি দেয়া হলো তা হয়তো জানে না এখনকার প্রজন্ম, জানার কথাও না। বিগত ষোলো বছরে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল Bangladesh এর ইতিহাস থেকে জিয়া পরিবারের ভূমিকা মুছে ফেলার। চলুন এক নজরে দেখে আসি কেন বেগম জিয়াকে বলা হয় আপসহীন নেত্রী। প্রায় ছয় বছর নির্বাসিত জীবন কাটানোর পর উনিশশো একাশি সালে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয় এবং তিনি দেশে ফিরে হাল ধরেন দলটির। একই বছর তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এরপর ক্ষমতা দখল করেন আরেক সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। এরশাদের শাসনামলে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রামে নামে আওয়ামী লীগ ও BNP. সে সময় আওয়ামী লীগ ছিল দেশের সবচেয়ে জনপ্রিয় দল। ছিয়াশি সালে এরশাদ এক নির্বাচনের আয়োজন করলেন। আওয়ামী লীগ, BNP ও জামাত সিদ্ধান্ত নিল যে তারা নির্বাচন বর্জন করবে। কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগ ও জামাত এরশাদের আয়োজিত ছিয়াশি নির্বাচনে অংশ নেয়। আর সে সময় অনেকেই আওয়ামী লীগকে জাতীয় বেইমান বলেও আখ্যায়িত করেন। অনেক সূত্র থেকে জানা যায়, সে নির্বাচনে অংশ নেওয়ার জন্য শেখ হাসিনা তৎকালীন সরকার প্রধান থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন। জাতীয় পার্টি, আওয়ামী লীগ বা জামাত নির্বাচনে অংশগ্রহণ করলেও BNP নির্বাচনে অংশগ্রহণ করল না। করলে হয়তো শেখ হাসিনার মতো বেগম জিয়াও মোটা অঙ্কের টাকা পেতেন। সে সময় থেকেই তার নাম দেয়া হলো আপসহীন নেত্রী। ছিয়াশি নির্বাচনে অংশ না নিলেও খালেদা জিয়া তথা বিএনপির জনপ্রিয়তা উঠে গেল তুঙ্গে। একানব্বই সালে এরশাদের পতন হলো। তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে অনুষ্ঠিত হলো নির্বাচন। আওয়ামী লীগ দেশের সবচেয়ে জনপ্রিয় দল, এমন বিশ্বাস থেকে শেখ হাসিনা নির্বাচনের আগেই মন্ত্রিসভা ঠিক করে রেখেছিলেন। কিন্তু জিতে গেলেন বেগম খালেদা জিয়া ও তার দল BNP. অনেক বিশ্লেষকের মতে ছিয়াশি নির্বাচনে এরশাদের সাথে আপোষ না করার কারণেই এত জনপ্রিয়তা পেয়েছিল BNP. উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে পূর্ণমেয়াদের শাসন করলেন বেগম খালেদা জিয়া। মেয়াদ শেষে তিনি দলীয় সরকারের অধীনেই উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন দিলেন। অনেক বিশ্লেষকের মতে এটি ছিল একটি রাজনৈতিক ভুল। একই ভুল দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনাও করেছিলেন। কিন্তু বেগম জিয়া যখন দেখলেন এই নির্বাচনের পক্ষে জনগণের সমর্থন নেই, তখন তিনি ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকলেন না, কোনো আন্দোলনকারীর উপর গুলিও চালালেন না। তিনি তার ভুল শুধরে নিলেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে নির্বাচন দিলেন। দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনা, এসব নিয়ে চোদ্দ নির্বাচনের আগে অনেকটা দুর্বল হয়ে গিয়েছিল আওয়ামী লীগ। শেখ হাসিনা সেটা বুঝতে পেরেছিলেন, আর তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিলেন না, এমনকি এই প্রথাই বাতিল করে দিলেন। বেশ কিছু সূত্র থেকে জানা যায় যে সে সময় শেখ হাসিনা বেগম জিয়াকে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশ নেওয়ার বিনিময়ে বেশ কিছু মন্ত্রণালয় দেওয়ারও প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু এবারও আপোষ করলেন না খালেদা জিয়া। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এই দাবিতে অনড় ছিলেন তিনি। ফলাফল BNP দুই হাজার চোদ্দ সালের নির্বাচনও বর্জন করল। চোদ্দোর একতরফা নির্বাচনে যখন আওয়ামী লীগ জিতল, সে সময় বেগম খালেদা জিয়া বলেছিলেন, আওয়ামী লীগকে আমাদের কিছু করতে হবে না, ওরা নিজেরাই একদিন পচবে, পচে দুর্গন্ধ ছড়াবে।
কোনোভাবেই যখন শেখ হাসিনা বেগম জিয়ার সাথে আপোষ করতে পারলেন না, তখন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেওয়া হলো। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি তাকে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। যদিও দুই হাজার ষোলো সালে উনত্রিশে জুলাই পুরনো কারাগারটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং সব কয়েদিদের নবনির্মিত ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়। অর্থাৎ দুই হাজার আঠারোতে পুরনো কেন্দ্রীয় কারাগারে বেগম জিয়া ছাড়া আর কোনো কয়েদিই ছিলেন না। আটত্রিশ একর জায়গার উপর অবস্থিত এই কারাগারে একমাত্র বন্দী ছিলেন তিনি। শেখ হাসিনার সাথে সমঝোতায় আসলে হয়তো তাকে এমন কারাবাস করতে হতো না। মন্ত্রিত্ব ও সংসদে আসন পেয়ে আরামেই বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তবুও তিনি তার সিদ্ধান্তে অনড় থাকলেন। দুই হাজার চোদ্দ সালের পর আওয়ামী লীগ সরকারের অধীনে আরও দুইটি নির্বাচন হয়, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে, যার কোনোটিতেই অংশ নেয়নি BNP. সে সময় অনেকেই বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে BNP হারিয়ে যাবে, কিন্তু হলো ঠিক তার উল্টা। আঠারো বছরের বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও হারিয়ে যায়নি দলটি, হয়তো বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণেই। অথচ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে Bangladesh এর কোথাও আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের কোনো অস্তিত্বই নেই। ঠিক যেমনটি বলেছিলেন বেগম জিয়া, নিজেরাই পচবে, নিজেরাই দুর্গন্ধ ছড়াবে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ প্রায় দশ বছরের বেশি সময় বিভিন্নভাবে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল বিএনপিকে, করা হয়েছিল নানান অত্যাচার। এমনকি সাবেক রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের স্ত্রী হওয়ার সুবাদে সেনানিবাসে একটি বাসভবন দেওয়া হয়েছিল বেগম খালেদা জিয়াকে। কিন্তু দুই হাজার দশ সালে অনেকটা ঘাড় ধাক্কা দিয়ে তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয় সে বাসা থেকে। সেদিন তিনি অঝরে কেঁদে বলেছিলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। সেই বিচারই বোধহয় করেছেন মহান আল্লাহ। প্রায় চোদ্দ বছর পর সসম্মানে তাকে সেনানিবাসে আমন্ত্রণ জানানো হয় সামরিক বাহিনী দিবস দুই হাজার চব্বিশের সংবর্ধনা অনুষ্ঠানে। হাস্যোজ্জ্বল মুখে প্রধান উপদেষ্টা, অন্যান্য দলের নেতা ও ছাত্রদের সাথে কথাও বলতে দেখা গেছে তাকে। অসুস্থতা ও নানান শারীরিক জটিলতায় আগের মতো কি তিনি আরও একবার ফিরবেন রাজনীতিতে? এমন প্রশ্ন এখন জনমনে। ইমরান মাহমুদ, বাংলাভিশন।